nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষ্যে দেড় শতাধিক অসহায় মানুষের মাঝে গরুর গোস্ত বিতরণ। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের ভিটিবিশাড়া গ্রামে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষ্যে ব্যতিক্রমী উদ্যোগে ঈদের আনন্দ ভাগাভাগি করার লক্ষ্যে প্রতি বছরের ন্যায় এবারও অসহায় ও নিম্ন আয়ের মানুষের মাঝে গরুর গোস্ত বিতরণ করা হয়েছে। ভিটিবিশাড়া মুন্সি আব্দুল গফুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা আসিয়া মহসিন ও ফখরুজ্জামান আজাদ এবং ভিটিবিশাড়া মুন্সিপাড়া শাপলা যুব সংগঠনের যৌথ অর্থায়নে প্রায় ১৫০টি অসহায় পরিবারের মাঝে এই গরুর গোস্ত বিতরণ করা হয়। পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে গরিব দুঃখী এতিম অসহায় পরিবারের সদস্যরা গরুর গোস্ত পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন। তারা ভিটিবিশাড়া মুন্সি আব্দুল গফুর হাফিজা মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা আসিয়া মহসিন ও ফখরুজ্জামান আজাদ ও ভিটিবিশাড়া মুন্সিপাড়া শাপলা যুব সংগঠনকে প্রতি বছর গরুর গোস্ত ও ঈদ সামগ্রী বিতরণ কর্মসূচি অব্যাহত রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানান। পাশাপাশি তারা সংগঠনের প্রত্যেক সদস্যদের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করেন। আসো আমরা ঐক্য গড়ি, দারিদ্রতা দূর করি, এই স্লোগানকে সামনে রেখে ভিটিবিশাড়া মুন্সি আব্দুল গফুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা আসিয়া মহসিন ও ফখরুজ্জামান আজাদ ও ভিটিবিশাড়া মুন্সিপাড়া শাপলা সংগঠনের যৌথ অর্থায়নে সার্বিক তত্ত্বাবধানে ১৫০টি অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে গরুর গোস্ত বিতরণ কর্মসূচি অনুষ্ঠান ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন শাপলা যুব সংগঠনের সভাপতি ইয়া শরীফ হাসান কামাল। সাধারণ সম্পাদক সৌদি আরব প্রবাসী মোহাম্মদ হেলাল নিয়ামতের সার্বিক তত্ত্বাবধানে উক্ত সংগঠনের একঝাঁক স্বেচ্ছাসেবীরা সহ এ সময় গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। নিউজ desk, nabinagartitastv.
আসসালামু আলাইকুম। এসো আমরা ঐক্য করি, দারিদ্রতা দূর করি, এই স্লোগানকে সামনে রেখে ভিটিবিশাড়া মুন্সিপাড়া শাপলা যুব সংগঠনের পক্ষ থেকে দেশবাসী, গ্রামবাসীকে জানাই এবং পাড়া প্রতিবেশীকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এবং এই সংগঠন যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ এবং সংগঠনের সম্মানিত সভাপতি এবং উপদেষ্টা মণ্ডলী, কার্যনির্বাহী কমিটির সদস্য সদস্য যারা আছেন এবং সংগঠনের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, সবাই এই সংগঠনকে শক্তিশালী করার জন্য, সংগঠন মানুষ মানবতার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, সবার প্রতি কৃতজ্ঞ। এবং আমরা প্রতি বছর নয়, এবছরও মানুষের পাশে থাকতে পেরে আমরা সংগঠনের পক্ষ থেকে গর্বিত এবং আমরা ভবিষ্যতে এই বছর নিয়ে ভবিষ্যতের জন্য থাকতে পারি, সবাই এই দোয়া করবেন। কারণ মানুষ যদি না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। আমরা মানুষ মানবতা নিয়ে কাজ করতে চাই এবং এই কাজ করার লক্ষ্যে সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আমরা প্রতি বছর ন্যায় এবারও ব্রিটিশের মুন্সি আব্দুল গফুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা সদস্য জনাব আসিয়া মহসিন ও জনাব ফখরুজ্জামান আজাদের আর্থিক ও শাপলা যুব সংগঠনের আর্থিক ও সার্বিক তত্ত্বাবধানে আপনাদের মাঝে আমাদের ক্ষুদ্র প্রয়াস ঈদ সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সবান্ধবে গ্রহণ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতি বছরই আপনাদের মাঝে উপস্থিত হতে পারি ইনশাআল্লাহ। শাপলা যুব সংগঠন একটি অরাজনৈতিক, অলাভজনক, আত্মমন্ত্র সহায় নিয়োজিত প্রতিষ্ঠান। আমাদের মাঝে দীর্ঘদিন যাবৎ কাজ করে এসছে। আমরা আপনাদের দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।